হ্যালো গাইস, আমার হাতে কি দেখতে পাচ্ছেন এটা খাম। তো আমি চায়নাতে আছি, এটা আপনারা মোটামুটি সবাই যারা আমার ভিডিও দেখেন মোটামুটি সবাই জানেন। তো আজকে আমার হাতে যে খামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bangladesh থেকে এসেছে। bangladesh এ কোথা থেকে আসছে এটা বলতেছি, bangladesh ইলেকশন কমিশন থেকে এসেছে। কারণ আমরা কয়েকদিন আগে অনলাইনে আবেদন করেছিলাম ভোটের জন্য, কারণ এইবার সরকার প্রবাসীদের জন্য ভোটের ব্যবস্থা করেছে। তো এই খামের ভিতরে কি কি আছে আমি আজকে আপনাদের দেখাবো। তো আমাদের যে খামটা আসছে bangladesh ইলেকশন কমিশন থেকে, এর ভিতরে আমাদেরকে কি কি দেওয়া হয়েছে এটা আপনাদেরকে দেখাবো। তো ওপেন করি নাকি? তো এই খামের মধ্যে হচ্ছে দুটা খাম আছে, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে সাদা। তো হলুদটাতে কি কি আছে এটা আগে আপনাদেরকে রিভিউ করি। হলুদের ভেতরে হচ্ছে দুইটা পেপার দেখতেছি, একটা হচ্ছে পিঙ্ক কালারের আর একটা হচ্ছে সাদা। তো প্রথমে পিঙ্ক কালারটা দেখি এখানে কি আছে। পিঙ্ক কালার যে পেপারটা আছে এই পেপারটাতে লেখা আছে গণভোট পোস্টাল ব্যালট পেপার। এক কথায় এখানে চারটা পয়েন্ট আছে, এই পয়েন্টের ভিত্তিতে আপনি হ্যাঁ বা না ভোট দিবেন। তো এখানের কথাগুলোর উপর যদি আপনি স্বীকৃতি জানান তাহলে হ্যাঁ ভোট দিবেন, আর যদি স্বীকৃতি না জানান তাহলে না ভোট দিবেন। আমাদেরকে ভালো করে দেখাই, এখানে হ্যাঁ আর না আছে। তো লাস্ট যে পয়েন্ট আছে এটা হচ্ছে জুলাই জাতীয় সনদে বর্ণিত সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এটা হ্যাঁ এবং না ভোট। তো এখানেও একটা গণভোট হবে, হ্যাঁ না ভোট, হ্যাঁ আর না ভোট। তো আপনি পড়ে আপনার যেটা মনে হবে, যেটা আপনার মানে প্রতিক্রিয়া ওটা জানাবেন। হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। সো আরেকটা পেপার, এখন সাদা পেপারটা খুলি। সাদা পেপারে কি আছে? তো সাদা পেপারটা হচ্ছে ভোটদাতা কর্তৃক ঘোষণা, মানে এখানে কিভাবে আপনি ভোট দিবেন এটার একটা বর্ণনা দেওয়া আছে। আর ভোটদাতাদের জন্য নির্দেশাবলী, মানে ভোটের কিভাবে কি করতে হবে না করতে হবে, তো এটা এই পেজে পুরোটাই লেখা আছে। আর এখানে আপনার নাম, এটা মানে পূরণ করার পর এখানে আমার নাম, তারিখ, তারপর আপনার পরিচয়পত্র যে নম্বরটা আছে ওই নাম্বারটা, তারপর হচ্ছে আপনার নাম, তারপর তারিখ, এগুলো লিখে এটা জমা দেওয়ার লাগবে। তো এটা হচ্ছে দুইটা পেপার। তারপর হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা পেপার যেটা সাদা, যেটা সাদা বক্সটা, এটাতে লেখা আছে গণভোট, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, এই যে দেখতেছেন। সো এটার ভিতরে কি আছে এখন খুলি দেখি। তো এটার ভিতরে আছে ব্যালট পেপার, দেখতেছেন এটার ভিতরে হচ্ছে সম্পূর্ণ ব্যালট পেপার। এখানে যত মার্কাগুলো আছে সব মার্কাগুলো আছে। কতগুলো মার্কা, অনেক মার্কা, মোটামুটি 100টার উপরে মার্কা। যাই হোক, এখানে যত প্রকার মার্কা আছে সবগুলাই এখানে আছে।
তো আপনি যেটাতে ভোট দিবেন ওটাতে টিক চিহ্ন দেওয়া লাগবে, আর যেটা ভোট দিবেন না সেটাতে ক্রস দিবেন, দিয়ে নিচে স্বাক্ষর দিবেন, স্বাক্ষর দিয়ে এটা জমা দেওয়ার লাগবে। এটা আমরা কোথায় জমা দেবো? এটা হচ্ছে ওয়েট করার লাগবে আমাদের যে নির্বাচন কমিশন আছে, নির্বাচন কমিশনের পরবর্তী নির্দেশনা পর্যন্ত। হয়তো তারা খুব তাড়াতাড়ি একটা পরবর্তী নির্দেশনা দিবে প্রবাসীদের জন্য কিভাবে ভোট দেওয়ার লাগবে। অবশ্যই এটা আমাদের এখানে জমা দেওয়ার লাগে। ভোট দেওয়ার পর এগুলা খামগুলো পূরণ করে, আমি যেহেতু চায়নাতে আছি, চায়নার আশেপাশে যে পোস্ট অফিসগুলো আছে এগুলোতে জমা দেওয়ার লাগবে, সেটা পোস্ট অফিস থেকে বাংলাদেশে চলে যাবে। আর যারা অন্যান্য দেশে আছে তারা হচ্ছে এভাবেই পূরণ করবে, যেগুলো যেভাবে দেওয়া আছে ওইরকম করে পূরণ করে তাদের আশেপাশে, তাদের এলাকার আশেপাশের যে পোস্ট অফিসগুলো আছে সেখানে জমা দিয়ে দিলে এটা বাংলাদেশে চলে যাবে। কিন্তু আমাদেরকে ওয়েট করার লাগবে নেক্সট নির্দেশনা পর্যন্ত। আর একটা কথা হচ্ছে, আমাদেরকে ভোট দেওয়ার লাগবে ভালো মানুষ ও সৎ মানুষ দেখে। টাকার বিনিময়ে ভোট দিবেন না, মার্কা দেখে ভোট দিবেন না, আপনি মানুষের চারিত্রিক মানুষটাকে দেখবেন, দেখে ভোট দিবেন। এতে আপনার দেশের যেমন উন্নতি হবে, আপনার এলাকার যেমন উন্নতি হবে, এবং আমরা যে নতুন জেনারেশনটা আসতেছে তাদের জন্য সুন্দর একটা bangladesh তৈরি হবে। তো আমি সবার কাছে আশা রাখবো উপযুক্ত এক কথায় ভালো যে মানুষ আছে সেই যেন ভোটে নির্বাচিত হয়, আমরা যেন সবাই আমাদের ভোটটা দিতে পারি একটা ভালো মানুষকে। আজকে এ পর্যন্তই, বাই বাই।